প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, চা শিল্পের বিকাশে গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। চা নিয়ে গবেষণা অব্যাহত রাখা এবং বিভিন্ন স্বাদের চা উৎপাদনের আহ্বান জানান প্রধানমন্ত্রী। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় চা দিবসের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। চা শ্রমিকদের প্রতি আরও সহানুভূতিশীল ও যত্নবান হতে বাগান মালিকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
জাতীয় চা দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ চা বোর্ড। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে চা শ্রমিক, বাগান মালিক ও চা ব্যবসায়ীরা বক্তব্য রাখেন। এই খাতের বিকাশে বেশ কিছু প্রস্তাব দেন তারা। অনুষ্ঠানে জাতীয় চা পুরস্কার প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেশের অর্থনীতিতে চা শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ সময় চা শিল্পের বিকাশে তার সরকারের কার্যক্রম তুলে ধরেন প্রধানমন্ত্রী।
আমাদের একশো আটষট্টিটা বৃহৎ চা বাগান এবং আট হাজারের অধিক ক্ষুদ্রায়তন চা বাগানে চাষ হচ্ছে। আর এ পর্যন্ত চায়ের উন্নত জাতের তেরোটি ক্লোন উদ্ভাবন করা হয়েছে। সকল ভূমিহীন, গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি। ইনশাল্লাহ এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি। এর জন্য যা করার করব।
চায়ের উৎপাদন বাড়াতে গবেষণা অব্যাহত রাখার তাগিদ দেন প্রধানমন্ত্রী। বলেন, রপ্তানি আয় বাড়াতে চায়ের বহুমুখীকরণের উপর জোর দিতে হবে।
এখন কিন্তু মানুষের রুচিও বদলে গেছে। আপনারা জানেন এখন চা শুধু চায়ের পাতার চা না, এখন বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন তাহলে আপনারা কিন্তু আরও ভালো দাম পাবেন।
এ সময় চা শ্রমিক ও তাদের পরিবারের প্রতি যত্নবান হতে বাগান মালিকদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
আপনারা যারা মালিকরা আছেন দয়া করে আপনাদের শ্রমিকদের দিকে একটু বিশেষ করে নজর দেবেন। প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শ্রমিক কাজ করে এবং এর সঙ্গে আরও সংশ্লিষ্ট অনেকেই আছে। কাজেই তাদের জীবন মান উন্নয়ন করা, তাদের আর্থিক দিকটা দেখা, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎটা দেখা, এটা কিন্তু যার যার দায়িত্ব। অন্তত অভিভাবকের মতো আপনারা তাদেরকে দেখবেন, সেটাই আমরা চাই। আর আমাদের পক্ষ থেকে যা করার আমি তো করব।
পরে চা মেলার উদ্বোধন করে মেলা ঘুরে দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।